তিরো দিনের জন্য মুছে দেওয়া হলো আওয়ামী লীগকে বাংলাদেশে এখন থেকে নিষিদ্ধ আওয়ামী লীগ ফেসিবাদিয়ে এই আওয়ামী লীগের নাম এখন আর কেউ মুখে উচ্চারণ করবে না করবে না রাজপথে এই দলটিকে নিয়ে কোনো মিছিল কিংবা মিটিং পারবে না কোনো আন্দোলন কিংবা সংগ্রাম করতে আপনারা জানেন বাংলাদেশের ফেসিবাদের দোষর শেখ হাসিনা গত জুলাই আন্দোলনের পরে আগস্টের পাঁচ তারিখে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং তখনই মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে কারণ শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে কোনো বার্তা দিয়ে যেতে পারেননি তিনি কাউকে বলেননি যে আওয়ামী লীগ আছে আছে না থাকবে থাকবে না কারো প্রতি একটা সামান্যতম তার ভিডিও বার্তাও আমরা এখন পর্যন্ত দেখিনি শুনিনি তো আওয়ামী লীগ মূলত দুই হাজার মানুষকে হত্যার পরে এই নির্লজ্জ বেহায়া দলটির বাংলাদেশে রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই প্রায় জুলাই বিপ্লবের সময় পঞ্চাশ হাজারের মতো মানুষকে তারা পঙ্গু করেছে হাত কেটেছে চক্ষু নষ্ট করে দিয়েছে তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে শেষ করে দিয়েছে কিন্তু নয় মাস পর্যন্ত আমরা যাদেরকে সরকারে বসিয়েছিলাম সেই সরকারে যারা বসেছেন তারা বসার পরে সব ভুলে গিয়েছিলেন তারা আর এই দেশের আলেমলামা এদেশের আন্দোলন সংগ্রামে নিয়োজিত মানুষ বিভিন্ন শ্রেণী পেশা বিভিন্ন নায়ক শিল্পী সাহিত্যিক কবি সাংবাদিক সবার যে আবেদনের প্রক্ষিতে আজকের এই সরকার হিসেবে তারা বসেছেন সেই সরকারে বসেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ভুলে গেলেন এবং তাদেরকে উল্টো প্রতিষ্ঠিত করার একটি গভীর ষড়যন্ত্রে কোনো কোনো উপদেষ্টা নিজের নাম লেখালেন তারা এমনকি আওয়ামী লীগকে রাখার জন্য বিভিন্ন জায়েজ ফতুয়া দেওয়া শুরু করলেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধর পক্ষে এক ধরনের অনীহা প্রকাশ করলেন আইনের বেড়া জলে এটাকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না বহুমাত্রিক কথাবার্তা তারা শুরু করলেন তার মধ্যে অন্যতম ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি এক প্রকার দেখে মনেই হলো তার আগ্রহের মধ্যে এটা নেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ বিশেষ করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে গতকালকের মাঠে ছিল আমি শুরুতেই প্রশংসা সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে জানাচ্ছি জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে আওয়ামী লীগের মতো একটি ফেসিস্ট সরকারের হাত থেকে মুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং ফেসিস্ট দলকে নিষিদ্ধ করার তৌফিক দিয়েছেন আপনারা জানেন আমাদের আন্দোলন সংগ্রামের একজন অকুত ভয় লড়াকু সৈনিক জনাব হাসনাত আবদুল্লাহ যিনি দল মতের ঊর্ধ্বে উঠে আহ্বান করেছিলেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে তার এই আহ্বানে যখন বামপন্থী কোনো দল অংশগ্রহণ করেননি খোদ বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি পর্যন্ত সেই আন্দোলনে অংশগ্রহণ করেনি তারা তাদের ব্যাখ্যা দিবেন কেন করেননি কি করেননি কিন্তু তাদের বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে যেমন চন্দ্র রায় তিনি বক্তব্যে বলেছেন আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হচ্ছে তার মানে কিছুদিন পর বিএনপিকে নিষিদ্ধ করা হবে আমি গয়েশ্বর দাদাকে বলতে চাই বিএনপি আর আওয়ামী লীগকে একপাল্লায় আপনারা এনেই আজকের বিএনপির এই ক্ষতি সাধন করছেন আওয়ামী লীগ একটি খুনি লুটেরা বিএনপি কখনো এরকম দুই হাজার মানুষকে খুন করা হেলিকপ্টার থেকে গুলি করা বর্ষণ করা এটা করার দল নয় যদি করে তাহলে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে যদি ভবিষ্যতে এই অপকর্ম করে তাহলে নিষিদ্ধ করতে হবে এটা নিয়ে তো আর আইনের কিছু নেই কিন্তু বিএনপি কি এটা বিশ্বাস করে যে কখনো এই ধরনের সন্ত্রাসী কাজ করে শহীদ জিয়ে করেছে খালেদা জিয়া করেছে তারেক রহমান চায় চায় না তো যাই হোক তারা আসে নাই কিন্তু বাংলাদেশের এই দলটাকে নিষিদ্ধের ব্যাপারে মাঠে শুরু থেকে ছিল বাংলাদেশের সর্ববৃহৎ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল তার মধ্যে অন্যতম বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা চরমানের পীর সাহেবের নেতৃত্বে পরিচালিত এবং ইসলামী আন্দোলনের অ্যাক্টিভিটিস চোখে পড়ার মতো ছিল যেটার প্রশংসা অবশ্যই করতে চাই শিবিরের এক ঝাঁক মেধাবী তরুণ শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সঙ্গবদ্ধভাবে উপস্থিত হয়েছে এবং জামাত শিবিরের নেতাকর্মীদের হাজার হাজার উপস্থিতি সেখানে নিঃস্বার্থভাবে তারা সেখানে ছিল এবং বেকআপ দিয়েছে যদিও অনেকে তাদেরকে অবজ্ঞা করার চেষ্টা করেছে কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে ইসলামপন্থীদেরকে কিন্তু কোনোভাবেই তারা দাস জাতীয় স্বার্থে দেশের স্বার্থে কারো কোনো কিছুর প্রতি খেয়াল না রেখে তারা তাদের জায়গা থেকে সংগ্রাম অব্যাহত রেখে এই ফেসিবেদি হাসিনার আজকের দল আওয়ামী লীগকে নিষিদ্ধর জন্য কাজ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ যেটার একটা অংশ মামুনুল হক সাহেব সেই মামুনুল হক সাহেবের দল উপস্থিত ছিল তারপরে বাংলাদেশের আরও কয়েকটি ছোট ছোট দল উপস্থিত ছিল এনসিপির একটা পার্ট আমরা এখানে দেখেছি তারাও এখানে উপস্থিত ছিল তো আমি যদি হিসাব করে দেখি প্রায় আটানব্বই ভাগ ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতারাই এই আন্দোলনে সম্পৃক্ত ছিল আর টু পার্সেন্ট মনুষ হবে যারা হাসনাত আবদুল্লাহকে ব্যক্তিগতভাবে পছন্দ করে তার মানে সেই আপনার প্রধানমন্ত্রীর যে যমুনা ভবন মানে প্রধান উপদেষ্টার যেখানে এখন তিনি থাকেন সেই যমুনার সামনে থেকে রাত থেকে শুরু করে পরের দিন এর পরের দিন গতকালকের রাত তিনটা চারটা পর্যন্ত এই যাবতীয় কার্যক্রমের মধ্যে চোখে পড়ার মতো ছিল এই জামাত চর্মনাই হেফাজত কওমি আলিয়া এই ধরনের কি বেশি আর হাসনাত আবদুল্লা প্রেমী কিছু মানুষ তার মানে প্রমাণ হয় এই দেশের বিপদের কালীন যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কাউকে দাঁড়াতে হলে সেটা এই আলেম শ্রেণীকেই দাঁড়াতে হয় ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো কি দাঁড়াতে হয় এবং সেটা তারা প্রমাণ করে দেখিয়েছেন তারা দাঁড়িয়েছেন উপস্থিত ছিলেন এবং তারা সর্বশেষ পর্যন্ত তাদের মাইক পানি হাত পাখা তাদের সরঞ্জামাদি জামাতের পক্ষ থেকে খাবার এক একজনই এক একভাবে সাহায্য করে এই প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করেছে আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই পাশাপাশি দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে যখনই ইসলামপন্থীরা কোনো ভালো কিছু করে তখনই সেটাকে আবার কাবার আপটাকে বন্ধ করে দেওয়ার জন্য উচ্ছ্বাসটা বন্ধ করে দেওয়ার জন্য কিছু পার্শ্ববর্তী দেশের দালাল আছে যারা আমাদের এটার মধ্যে অনৈক্ষ সৃষ্টি করতে চায় যারা এই বৃহৎ অংশটার কৃতিত্বকে স্বীকার করতে চায় না যারা তাদের এই অবদানগুলোকে স্বীকার করতে চায় না তারা বিভিন্ন শব্দ চয়ন করে এই জিনিসগুলোকে ছোট করে দেখতে চায় বিশেষ করে আলেমদের কাছ থেকে কাজ উদ্ধার হওয়ার পরে তাদেরকে স্মরণে রাখে না আমি আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি কিছু বোনদেরকে যাদের অগ্নিকন্যার মতো তারা সেই আমাদেরকে মিছিল দিয়ে স্লোগান দিয়ে আন্দোলিত করেছে আমাদেরকে এই প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করতে সাহায্য করেছে আমাদের প্রত্যেকেরই কণ্ঠ থেকে গতকালকের মিছিল হয়েছে আওয়াজ উঠেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দেশপ্রেমিক যারা মানুষ আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষই এই আওয়ামী লীগের নিষিদ্ধই চেয়েছে এমনও হতে পারে যে যারা নিষিদ্ধ চায়নি কোনো দল সেই দলের ব্যক্তিবিশেষ হয়তো চায়নি কিন্তু দলের নেতাকর্মীরা চেয়েছে সাধারণ মানুষরা চেয়েছে তো এক বাক্যে আওয়ামী লীগ একটি অভিশাপ এই অভিশাপ থেকে বাংলাদেশের মানুষরা মুক্তি পেয়েছে রক্ষা পেয়েছে কিন্তু আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে একটি নতুন করে নিষিদ্ধ হয়েছে এখানে চুপ করে বসে থাকলে হবে না আওয়ামী লীগের বিচার বাস্তবায়ন করতে হবে শেখ হাসিনাকে এই আবার শাহবাগে ডেকে এনে রশিতে বেঁধে সেখানে ফাঁসি কার্যকর করে বিচার নিশ্চিত করতে হবে এবং যারা যারা খুন করেছে কিন্তু পালিয়ে যাচ্ছে তাদের বিচার নিশ্চিত করতে হবে তাহলেই আমাদের এই আন্দোলন সফল হবে এবং আগামীর বাংলাদেশের রাজনীতিতে দলমত নির্বিশেষে আমরা সবাই এই দেশটাকে গঠন করব অবশ্যই আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষর মুক্ত বাংলাদেশ গঠনের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব যারা অংশগ্রহণ করেছেন সহযোগিতা করেছেন সাংবাদিক সহ পুলিশ সহ প্রশাসনের ভাইরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা সবাইকে ধন্যবাদ এবং ঈদ মোবারক